ইউনূস সাহেব যাদেরকে আপন মনে, তারাই সুদখোর প্রমাণ করেছে, তারাই ঘুষখোর বলেছে, ইউনূস সাহেবের অযোগ্য তারাই বলেছে, ইউনূস সাহেবের বিরুদ্ধে তারাই বলেছে। আমরা অহরহ বলছে, তারেক মনোয়ারে বলছে, আমির হামজা বলছে, তারপর আমরা আফসারি বলছে, সব বক্তারাই তো বলছে।
তারেক মনোয়ার তো অহরহ
এখনো পর্যন্ত কি আছে? সারাটা জীবন বাংলাদেশের মেয়েদেরকে ঘর থেকে বের করার জন্য সুদের পায়তারা চালু করছে ইউনূস সাহেবই। ব্যাংকের কাজ বা তো সুদের কারবারই।
ইসলামী ব্যাংক মানে কি?
ইসলাম এই যে সুদের কারবার, ব্যাংক বলতে তো সুদের কারবার এটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, আপনারা জানেন হয়রানিমূলক মিথ্যা মামলা চাপিয়ে দেওয়া হয়েছে আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী মাদ্দাজিল্লুহুল আলীর উপর। এখন বর্তমানে চট্টগ্রামে সুন্নি জনতা পুরো উত্তাল। এখন আমি এ ব্যাপারে আল্লামা মাহবুবুল হক নূরে বাংলা আল কাদেরী সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলীর কাছে এসেছি। যেহেতু আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী এবং মাহবুবুল হক নূরে বাংলা তার সাথে একটা ভালো সম্পর্ক আছে, যার কারণে ওনার কাছ থেকে আজকে আমরা জানব আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর মামলাটা এখন বর্তমানে কোন পর্যায়ে এবং ওনার এই মামলাটা প্রত্যাহারের জন্য বর্তমানে সুন্নি জনতা কতটুকু এগিয়ে গেছে। এখন আমি হুজুরের কাছে সেই বিষয়ে জানবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত উপস্থাপক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। যারা আজকে আমাদের ভিডিও দেখবে সকলকে মোবারকবাদ। আসলে গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেবের নামে যেই ষড়যন্ত্রমূলক মামলাটা দেওয়া হয়েছে, সেটা গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেবের জনপ্রিয়তা দেখে, আকাশচুম্বী জনপ্রিয়তা দেখে ও ঈর্ষান্বিত হয়ে যে ওনাকে মিথ্যা মামলা দিয়েছেন, ষড়যন্ত্রমূলক মামলা দিয়েছেন, এটাকে একদম বাংলাদেশে একদম সাধারণ ছোট লেদা বাচ্চা যেটা, সেটাও কিন্তু বুঝে, এটা বুঝে ফেলেছে। কারণ অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের মধ্যে এসেছে একমাত্র সুন্নিয়তের বিরোধিতা করার জন্য। না হয় আপনি দেখেন, এই অন্তর্বর্তীকালীন সরকার, এই ডক্টর ইউনূস যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর বিরুদ্ধে বেয়াদবিমূলক কুরুচিপূর্ণ কথা বলল, তখন আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব এটার সমালোচনা করলেন, প্রতিবাদ করায় আজকে মামলার হয়রানিমূলক মামলা দিয়ে তাকে দমিয়ে রাখার চেষ্টা করতেছে। কিন্তু ডক্টর ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকার জানে না, দুনিয়ার কূটনীতিকবাজি করে সুন্নিয়তকে দমাইয়ে রাখা যায় না। কারণ সুন্নিয়তের বিরোধিতা অতীতে যারা করেছে তারাও ধ্বংস হয়েছে, বর্তমানে যারা করবে তারাও ধ্বংস হবে, ভবিষ্যতে যারা করবে তারাও ধ্বংস হবে। আমি এই কথাটাই বলবো, আমি বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার সহ বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমি বলবো, নিরপেক্ষভাবে আপনার একটা চিন্তা করেন। এই অন্তর্বর্তীকালীন সরকার যখন উনি এই শপথ গ্রহণ করেছিলেন, তখন উনি বলেছিলেন মুসলমানের দেশে কোরআনের মাহফিল করবে, আবার কিসের জন্য পারমিশন? তাহলে যেখানে কোরআনের মাহফিল করতে পারমিশন লাগবে না ডক্টর ইউনূস বলল, সেখানে আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব মাহফিল করতেছে, সেখানে পুলিশ গিয়ে বাধা দেওয়ার জন্য তো এটা প্রশ্নই আসে না। বাধা কেন দিবে? উনি অনুমতির কথা কেন আসবে কেন? উনি তো আগেই বলেছে উন্মুক্ত, তাহলে আবার কেন? তাহলে বোঝা যায় এটা একটা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে হেনস্থ করার জন্য এবং ইউনুস সাহেবের, ডক্টর ইউনূস সাহেবের বিরুদ্ধে কথা বলাতেই ওনার কণ্ঠকে রোধ করার জন্য এটা ষড়যন্ত্রমূলকভাবে এটা সাজানো হয়েছে।
জি, আর একটা বিষয় আপনার কাছে জানতে চাই।
তবে আমি একটা কথা আলটিমেটাম দিয়ে বলি, আপনারা দেখেছেন আমি আজ থেকে যতদিন বলেছিলাম বাতিলদের বিরুদ্ধে যা বলছে বাস্তব হয়েছে। এই বাংলাদেশের মধ্যে কোনো সরকার ভালো মতো যেতে পারে নাই। এই ডক্টর ইউনূস সাহেব জীবনের মধ্যে তার জীবনে যত কুকাম করছে এগুলি খেসারত দিতে সে বাংলাদেশ আসছে। আমি একটা কথা বলে দেখলাম, মনে রাখবেন, এই ডক্টর ইউনূস সাহেবের আজকে গিয়াসউদ্দিন আত্তারি সাহেব সহ যার মিথ্যা মামলা সে শুরু করেছে, মিথ্যা হয়রানি করতেছে, এগুলির জন্য তিলে তিলে জবাব দিতে হবে বাংলার জমিনে এই ডক্টর ইউনূসের থেকে, মনে রাখবেন।
জি, পুলিশ যিনি গিয়াসউদ্দিন তাহেরীর স্টেজে যিনি উঠেছে, হ্যাঁ, পুলিশ স্টেজে উঠে ওনাকে 10 মিনিটের মধ্যে মাহফিল শেষ করতে বলেছে। আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী তিনি 7 মিনিটের মধ্যেই মাহফিল ক্লোজ করেছেন। তো এখানে উস্কানিমূলক তো গিয়াসউদ্দিন তাহেরী কোনো কিছু বলার সুযোগ পায় নাই। তো পুলিশ এরকমটা করলো কেন? পুলিশ কি নিজের ইচ্ছায় করলো না কারো ইন্ধনে করলো?
না, পুলিশ তো আসলে যেখানে 7 মিনিটে গিয়াসউদ্দিন তাহেরী সাহেব বক্তব্য শেষ করে দিলেন, সেখানে এই গোল এইরকম সমস্যা হওয়ার তো কথা নয়। আসলে মূল কথা হলো এই পুলিশে যিনি বাধা দিতে গেছে উনি গেছেন, ওনাকে পাঠিয়েছে। এটা আমরা আর্ট করতে পেরেছি, আমরা চিন্তা করতে পেরেছি। এই বাংলাদেশের মধ্যে না হলে দেখেন গিয়াসউদ্দিন তাহেরী সাহেব মাহফিল করছে, শেষ করে দিছে, পাবলিক ওনাকে মারলো, এই জন্য মামলা হয়েছে। কই একটা এই মুর্শিদপুর দরবার শরীফের মধ্যে এত মারামারি হলো, ভিডিও আছে, রেকর্ড আছে, ইউটিউব আছে, একটা কি মামলা হলো না? বাইতুল মুকাররমের মধ্যে এইরকম কোরআন শরীফে আগুন দিল, জুতা মারামারি করলো, কে বাদে হয়ে কোন পুলিশ মামলা করলো? এই 5ই আগস্ট থেকে এই পর্যন্ত এতগুলি পুলিশ বাংলাদেশে মারা গেল, সে তাদেরকে হত্যা করলো, কোন পুলিশে বাদী হইয়া কার বিরুদ্ধে কটা মামলা করছে? ওই তাহেরী সাহেবের বিরুদ্ধে মামলা ফেদানি দিছে পাবলিকে, আর দোষ চাপাই দিচ্ছে তাহেরী সাহেবের। আসলে এগুলি হলো সম্পূর্ণভাবে ইসলাম বিদ্বেষী যারা, এইরকম সুন্নিয়তের বিদ্বেষী যারা, এইগুলিকে নীলনকশা বানিয়ে গোলাটে পরিস্থিতি করার জন্যই তাহেরী সাহেবের এই মাহফিলে বাধা দেওয়া এটা একটা ইস্যু করেছেন। আসলে কোনো কথা নয়, এটা হলো মূল কথা হলো সুন্নিয়তের কণ্ঠ বন্ধ করে দেওয়ার জন্য তারা পায়তারা চালাচ্ছে। আমি জাতির কাছে বলবো, যারা ক্ষমতায় আসার আগেই সুন্নিয়তের জন্য এত কিছু নষ্ট করে দেয়, কই এতগুলি মাজার ভাঙলো, মসজিদে আগুন দিল, মার্কেট জ্বালিয়ে দিল, বিভিন্ন ফ্যাক্টরি লুট হয়ে গেল, কয়টা মামলা করেছে পুলিশ? তাহেরী সাহেবের এটার মধ্যে কেন মামলা হবে?
এগুলি সব হলো তাদের উপরের এই যারা এই দেশকে শোষণ করে খেতে চায় তারাই একমাত্র এই কাজগুলি করতেছে।
জি, অনেকে বলতেছে যে আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী ইউনূস সাহেবকে সুদখোর বলার কারণে, যার কারণে বর্তমানে এই পরিস্থিতি। আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী ইউনূস সাহেবের তো নাম ধরে নাই, আর সুদখোর তো বর্তমানে এটা সুন্নিদের মুখ থেকে ইউনূস যে সুদখোর সেটা তো বাহির হয় নাই। ইউনূস সাহেব সুদখোর সেটা আমরা বিএনপির আমল থেকে বা আওয়ামী লীগের আমল থেকে, জামাতের মুখ থেকে বা অন্য অন্য ঘরানার আলেমদের মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি। আমরা তো ইউনূস সাহেবের সুদখোর হইলেও কোনোদিন সুদখোর বলি নাই। এই ব্যাপারে কি বলবেন?
আশ্চর্য বাবা, তো সুদখোরকে সুদখোর না বলে কি তাহাজ্জুদওয়ালা কইব নাকি?
না,
তো না না, সুদ ইউনূস তো সুদখোরই কইল, সমস্যাটা কি?
সুদখোর ঠিক আছে, এটা তো গিয়াসউদ্দিন তাহেরীর নাম ধরে তো বলে নাই কেউ।
তো উনি কি তাহাজ্জুদ গুজারনেওয়ালা কইব নাকি? উনি যে ইউনূস সাহেব যে মুসলমান দাবি করে, মুসলমানের তো কি আছে তার কাছে এখনো পর্যন্ত? কি আছে? সারাটা জীবন বাংলাদেশের মেয়েদেরকে ঘর থেকে বের করার জন্য সুদের পায়তারা চালু করছে ইউনূস সাহেবই।
না, এই ব্যাপারে তো আগে পরে সুন্নিদের মধ্যে ইউনূস সাহেবের বিষয়টা নিয়ে আমরা বা এত কেউ ঘোলাটে বক্তব্য দেয় নাই,
এটা তো ইউনূস সাহেব যাদেরকে যাদেরকে আপন মন তারাই সুদখোর প্রমাণ করেছে, তারাই ঘুষখোর বলেছে, ইউনূস সাহেবের অযোগ্য তারাই বলেছে, ইউনূস সাহেবের বিরুদ্ধে তারাই বলেছে, আমরা অহরহ বলছে, তারেক মনোয়ারে বলছে, আমির হামজা বলছে, তারপর আমরা আফসারি বলছে, সব বক্তারাই তো বলছে।
এরাই তো এতদিন ধরে, যেমন তারেক মনোয়ার তো অহরহ ভিডিও আছে। জি,
আজকে তাদের পক্ষে কাজ করার জন্য সাধু হয়ে গেছে আর কি।
যে 4 বছর আগে আমার একটা ভিডিওর মধ্যে গিয়াসউদ্দিন তাহেরীর একটা ভিডিও আছে, সেখানে তিনি বলেছেন যে সুদখোর ঘুষখোর এগুলা থাকা যাবে না, বা সুদখোরের গালে গালে জুতা মারো তাহলে। তখন তো তিনি অন্তর্বর্তীকালীন সরকার ছিলই না, তখন তো ইউনূস সাহেবের কোনো নামগন্ধই ছিল না।
নাম কথা নেই।
হ্যাঁ, তিনি বলেছে যে ইঙ্গিত করে যে সুদখোর মসজিদের সভাপতি থাকতে পারবে না, তো এখানে তো তার বিরুদ্ধে বলা হয় না। সুদখোর বলতে বাংলাদেশে যারা সুদের ব্যবসা করে বা সুদ খায় তাদেরকেই বলা হয়েছে। এখানে তো ইউনূস সাহেবের কোনো দোষ বা
আর ইউনূস সাহেব সহ ইউনূস সাহেবের যারা ইন্ধন দেয় তারা সবগুলি সুদখোর। বাংলাদেশের ব্যাংকের জন্য কদিন আগে মোস্তাক ফয়েজি বলছে না, ইসলামী ব্যাংকের মধ্যে অ্যাকাউন্ট করা নামাজের মতো ফরজ, তো এরা সুদের তো জায়েজ করে দিচ্ছে। এটা ব্যাংকের কাজ বা তো সুদের কারবারে।
ইসলামী ব্যাংক মানে কি?
ইসলাম এই যে সুদের কারবার, ব্যাংক বলতে তো সুদের কারবার এটি। এগুলি যে এই ওই লেবাস দিয়ে পাবলিকের লাইন করার জন্য নিশানা দিছে, এরকম ইসলামের লেবাস ধরে আজকে ধোকাবাজি করতেছে, ইসলামের লেবাস ধরে মসজিদের মধ্যে আকাম করে দিছে, দেখতেছেন না?
তো সেখানে ইসলামটা আসলো কেন? যেখানে টাকা রাখলে টাকা কমে, টাকা বাড়ে, সেগুলো কি
হ্যাঁ হ্যাঁ হুম। এইগুলি ব্যাংকের কথা আমি এক কথায় বলি, আমি যতটুকু জানি ব্যাংকের লেনদেন মানে সুদের লেনদেন।
সুদের লেনদেন?
আজকে সেই ব্যাংকের সুদের লেনদেনের যারা নামাজের মতো এবাদত বলে তারা সুদ খুব এবাদত বানাই দিছে আর কি। যাই হোক, আমি এই কথাটাই বলবো শেষবারের মতো, গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা যদি প্রত্যাহার না করে, বাংলাদেশের অবস্থা এবং অন্তর্বর্তীকালীন সরকারের কি অবস্থা হয়, এটা তারা কল্পনাও করতে পারতেছে না, এটা তারা আরও করতে পারতেছে না, চিন্তা করতে পারতেছে না। তাই আমি বলবো, দেশ তারা যদি শান্তিতে থাকতে চায়, অতি সত্বর গিয়াসউদ্দিন আত্তারি সাহেবের মামলাকে, মিথ্যা এবং ষড়যন্ত্র মামলাকে প্রত্যাহার করার আবেদন জানাচ্ছি।
আর একটা বিষয় জানাই দেওয়া দরকার, সেই বিষয়টা হলো জনগণ জানে সরকার কিভাবে উৎখাত করতে হয়।
এটা তো অবশ্যই জানে, এটা জনগণে বসাইতেও জানে, জনগণ আবার লামাইতেও জানে। কারণ 17 বছর সরকারকে দৌড়াইছে জনগণ, কি রাস্তায় জানে, এটা ইউনূস সাহেবও ভালো করে জানে, এটা অন্তর্বর্তীকালীন সরকারও ভালো করে জানে। বাংলাদেশে আমরা জানি, আমরা এটা তো গিয়াসউদ্দিন আত্তারি সাহেবকে মিথ্যা মামলা দেয় নাই, বাঘের লেজ দিয়ে কান চুলকেছে আর কি, ঘুমন্ত বাঘকে জাগাই দিছে। এটা বুঝতে পারতেছেন অবস্থা কি হয়।